জুলাই বিপ্লবে যেভাবে স্বৈরাচার দেশ থেকে পালাতে বাধ্য হয়ে যায়, আমরা ঘোষণা করতে চাই, স্বৈরাচারী স্টাইলে কেউ যদি রাজনীতি করতে আসে, আপনাদের বিরুদ্ধে আর একটা জুলাই বিপ্লব কায়েম করবে। এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের যে ঘোষণা, ঐতিহাসিক ঘোষণা, এই জনপিশাচ তুই কেন আমার সন্তানের বুকে গুলি চালালি? আমরা আজকে বলতে চাই, আমার দেশের ব্যবসায়ীরা, আমার দেশের শান্তশিষ্ট কর্মী ভাইরা কোথাও নিরাপদ নয়। আমি কাছে খবর এসেছে গতকালকে আমার যুব আন্দোলন কামরাঙ্গীরচর থানার সাধারণ সম্পাদকের কাছেও তাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আমরা এই যুব দল সহ সকল চাঁদাবাজদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আমরা এদেশে সন্ত্রাসী চাঁদাবাজি করার জন্য রাজনীতি করি না, আমরা এদেশে রাজনীতি করি আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। সুতরাং আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবে না, আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবে না। ইনশাআল্লাহ যুব আন্দোলন যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রাত দিন চব্বিশ ঘন্টা প্রোগ্রাম করার জন্য, চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
আমাদের এক ভাইকে চাঁদা না দেওয়ার কারণে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা দেখেছি এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। আমরা জানি বাংলাদেশের বিভিন্ন সময় এই জুলাই বিপ্লবের পর আমরা দেখেছি যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারাই চাঁদাবাজি, যারাই ধর্ষণের সাথে জড়িত, তারা হচ্ছে একটা গ্রুপের সাথে জড়িত। আমরা এই চিহ্নিত গ্রুপকে চিনি সবাই। এই চিহ্নিত গ্রুপকে যদি আমরা প্রতিহত না করতে পারি, আবারও সেই জুলাই আমাদের দেশে নেমে আসবে। আমরা চাই না জুলাই আবারও পুনরাবৃত্তি করুক। আমরা চাই প্রশাসন দ্রুত এদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুক।
আমরা এক জুলাইতে স্বৈরাচারকে তাড়িয়েছিলাম, আবার এই জুলাইতে দাঁড়িয়ে আমরা দেখছি আমাদের মায়েরা ধর্ষিত হচ্ছে, আমাদের বোনেরা ইজ্জত সম্মান হারাচ্ছে, আমাদের ভাইয়েরা আজকে পাথরের আঘাতে নির্মমভাবে জীবন বিলিয়ে দিচ্ছে। আমরা এইটা দেখার জন্য আন্দোলন করি নাই, এইটা দেখার জন্য জুলাই বিপ্লব করি নাই, এই চিত্র দেখার জন্য স্বৈরাচারকে চোদ্দশো জীবনের বিনিময়ে বাংলাদেশকে তাড়াই নাই, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, জুলাই আবার ফিরে এসেছে, চাঁদাবাজরা রেডি হও, এই জুলাইতে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। এই জুলাইতে হয়তো চাঁদাবাজরা জিতবে, নয়তো এই দেশের শান্তিকামী মানুষ জিতবে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি ভোলাতে চাঁদা না পেয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা দেখেছি রাজশাহীতে চাঁদা না পেয়ে দুইজন সেনাবাহিনীর ভাইয়ের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আমরা গতকালকে দেখেছি মিরপুরে আইয়ামে জাহিলিয়াতের ঘটনাকেও হার মানিয়েছে।
নির্মম ভাবে পাথর দিয়ে একজন মানুষকে এভাবে হত্যা করা যায়, বাংলাদেশে এই ঘটনা আমরা কল্পনাও করতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, এরপরে আমরা দেখেছি এই ঘটনায় বিএনপি যুব দলের কয়েকজন কর্মীকে কয়েকজন কর্মীকে অপসারণ করেছে, তাদেরকে বহিষ্কার করেছে। অতএব বোঝা গেছে এই দোষের সঙ্গে কারা জড়িত আছে। আমরা বলতে চাই আমরা বলতে চাই হাসিনা যেই পথে গেছে চাঁদাবাজরাও সেই পথে পালাতে হবে। হাসিনা ভারতে গিয়ে জায়গা পেয়েছে, কিন্তু চাঁদাবাজরা কোথাও যাওয়ার জায়গা।